চল সন্টু, আজকে বই ছাড়া প্রশ্ন করি, দেখি তুই কেমন পারিস।
আচ্ছা স্যার, নো প্রবলেম।
বলতো বিদ্যুৎ কোথা থেকে আসে?
স্যার মামার বাড়ি থেকে।
কি করে?
স্যার বাড়িতে যখন রাতের বেলা লাইন চলে যায় তখন বাবা বলে সারাটা আবার লাইন কেটে দিল।
তুই পাগল ছাগল নাকি? চলো ওটা বাদ দে, বলছিলাম রচনা পারবি?
স্যার কিসের রচনা?
আরে যে কোনো।
হ্যাঁ স্যার গুয়ের রচনা পারবো। স্যার গুয়ে মানুষের পেট।
চপ, ফালতু ছেলে কোথাকার। বাড়িতে মা বাপের কাছে এসব অসভ্যতা শিখছিস? তোর আজকে ব্রেন টেস্ট নিতেই হবে। বলতো একদিকে টাকা আর একদিকে অকল জ্ঞান, তুই কোনটা চুজ করবি?
স্যার টাকা।
ভুল, আমি জানি তোর অকল নাই, আমি অকল চুজ করতাম।
আরে স্যার আপনি ঠিক বলেছেন, যার কাছে যে জিনিসের কমই থাকে সে তো সেটাই চুজ করবে না।
কি সেটা? চল মুরগাবান, 2 ঘন্টা ধরে মুরগা বনে থাক।
কিন্তু স্যার আপনি তো টিউশন পড়ান শুধু 1 ঘন্টা।
সেটা মুরগাবান,
স্যার আমি কি করলাম, আমার কি দোষ?
সেটা আমি জানি না, তুই মুরগা হ।
স্যার কিন্তু কেন?
আবার তুই
এটাই হলো কলিযুগের স্যার, বাট বিনা ফালতু মুরগা হতে হচ্ছে। আমি পড়বো না আপনার কাছে টিউশন, জানার থেকে বাদ দিলাম।
বাদ দাও, হতে হবে না মুরগা। সময় শেষ, কালকে আসবো, গেলাম আজকে। আর গুয়ের সরি ওটা বাদ দিয়ে আলাদা একটা রচনা হোমওয়ার্ক করে আনবি, সরি হোমওয়ার্ক করে রাখবি। আমি যাচ্ছি।
আমার কাছে বেশি বেশি করবে। হুম।